যে এই ধরনের বিল্ডিং যে আমরা নির্মাণ করেছি তাতে দেখা যায় প্রায় একশো তিপ্পান্ন কোটি টাকার উপরে আমরা ব্যয় করেছি। শুধু তাই নয়, এখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শিক্ষা দপ্তরে, শুধু শিক্ষা দপ্তরে আশি কোটি সাতাশি লক্ষ টাকা রাজ্যের মোট তিনশো ছেচল্লিশটি বিদ্যালয়ে ইনফ্রাস্ট্রাকচার এবং তাদের যে সংস্কার তার জন্য ব্যয় করা হয়েছে। আবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ত্রিশটি বিদ্যালয়ে নতুনভাবে আমরা বিল্ডিং, নতুনভাবে আমরা নতুন ভবন তৈরি করবো, তার জন্য দুশো চৌষট্টি কোটি টাকা ধার্য রাখা হয়েছে। সিমিলারলি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যেখানে মাইনর এবং মেজর সংস্কার হবে তার জন্য একশো একান্ন কোটি উপরে আমরা তাদের পরিকল্পনা আমাদের রয়েছে। আপনারা শুনে নিশ্চয়ই খুশি হবেন, গত মে মাসে রাজ্যে আরো পাঁচটি বিদ্যালয়ের নতুন ভবন ও তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমি আগেই বলেছিলাম এবং তার উদ্বোধনও হয়েছে, তার জন্য প্রায় আট কোটি উনসত্তর লক্ষ টাকা খরচ করা হয়েছে। আমাদের একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে ত্রিপুরাতে আজকে আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এখন থেকে যারা গার্জিয়ানরা আছে, যে হ্যাঁ নতুন যে বিদ্যালয়, মধুপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেটা বহু পুরনো স্কুল এবং আমি এখানে কয়েকবার এখানে এসেছি এবং আমি এই স্কুলের বিষয়ে যখন এটা বিদ্যাজ্যোতি স্কুল হয় এবং গত বছরের যে রেজাল্ট, এখানে একশো পঁচিশটা আমাদের সারা ত্রিপুরার মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল সিবিএসসির আন্ডারে। গত বছরের যে রেজাল্ট ছিল খুব হতাশাজনক রেজাল্ট ছিল। তো সেই জায়গায় আমরা বারবার, আমি কয়েকবার মিটিং করেছি এরকম রেজাল্ট কেন হবে, যে কারণে আজকে আমরা যতগুলো বিদ্যাজ্যোতি স্কুল আছে এত ভালো রেজাল্ট করেছে এবার, কয়েক গুণ পার্সেন্টেজের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্টে বলুন, আপনাদের এই স্কুলেরও এবার হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে, সেটাই প্রমাণ করে যে আমরা ঠিক দিশায় চলছি এবং যেসব ঘাটতিগুলো আছে আমরা সেগুলো পূরণ করছি এবং আমরা আগামী দিনও করবো। কারণ আমরা জানি আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদেরকে প্রপারলি যদি এডুকেশন না দেওয়া যায়, তাহলে এই রাজ্য উন্নয়ন হবে না, দেশ উন্নয়ন হবে না। এখান থেকে কে জানে ভারতবর্ষের কেউ সায়েন্টিস্টও হতে পারে, কেউ বৈজ্ঞানিকও হতে পারে, কেউ ভালো ডাক্তারও হতে পারে, কেউ আইএএস অফিসার হতে পারেন, আইপিএস অফিসার হতে পারেন, কেউ জানে না। কিন্তু সেই রাস্তাটা, সেই দরজাটা খুলে দেওয়ার যে ব্যবস্থা ত্রিপুরা সরকার এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট প্রতিনিয়ত আমরা বসে কথা বলি কিভাবে তাদের উন্নয়ন করা যায়। এবং আমি নিশ্চিত আমরা যেভাবে এখন কাজ করছি, আমাদের ত্রিপুরা board of secondary এডুকেশনই হোক, আমাদের সিবিএসই বোর্ডের বা পিএমশ্রী হোক, বিদ্যাজ্যোতি স্কুল হোক, সব দিকে রেজাল্ট দেখা যাচ্ছে যে ভালো রেজাল্ট আস্তে আস্তে হচ্ছে, তাতে প্রমাণ করে আমরা ঠিক দিশায় আছি।